নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube channel একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ দেখাবো। তো এই গাছগুলো আমি বাড়িতে দেখিয়ে দিচ্ছি। তো এই গাছের এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আর কিছু গোল্ডেন মৌসুম্বি, এইরকম গাছ আছে। আমি একটা একটা করে গাছ দেখাচ্ছি, এরকম হেলদি গাছ আছে। তো আর এখানে কিছু আম আছে দেখুন, কাটিমন, এগুলো পার্সেল হবে যদিও একজনের কাছে যাবে। এই কাটিমনের এরকম ঝোপালো হেলদি গাছ পাবেন, এগুলো 400-500 টাকা করে দাম। হয়তো অনেকে বলবেন না দাদা কাটিমন 30 টাকা 40 টাকা 50 টাকায় পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়। তো সেই গাছ আর এই গাছের গঠন একটু আলাদা হবে। তবে এই বড় বড় গাছও পাবেন, বড় বছর গাছে 500, 600-700 টাকার গাছ আছে। এই যে মোটা মোটা, ক্যামেরায় ধরবে না, আমি মোটা মোটা বড় বড় গাছগুলো দেখাবো। এই একজন নিচ্ছেন, একজনের কুরিয়ার হবে, এখানে আর একজনেরও আছে। এই যে এরকম গাছ। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম ব্যানানা, কাটিমন, quzai, chakapath সব কিছু আছে। এখানে একটা আছে গৌরমতি। গৌরমতি একটা জনপ্রিয় বাংলাদেশ প্লেট ভ্যারাইটিসের আম। আম যখন বাজারে থাকে শেষ হয়ে যায় তখন চৌসার পরে গৌরমতিটা হবে। এবার এই একটা ভ্যারাইটিসের আছে chakapath, king of chakapath. তো এই কিং অফ chakapath এই ধরনের গাছগুলো পাবেন। তো এইরকম ধরনেরই সব গাছ আছে। এই যে আরো আছে এই যে miyazaki, miyazaki বড় বড় মোটা মোটা গাছ। এই যে এটা জোর কলমের যদিও এটা মোটা, যে ম্যাচিওর গাছ, এরকম গাছগুলো পেয়ে যাবেন সব। এবার যা গাছ আছে সব হেলদি গাছ এবং ঝোপালো গাছ, বড় বড় এবং ম্যাচিওর প্ল্যান্ট। তারপরে এখানে আছে এরকম লম্বাও গাছ আছে, দেখুন ক্যামেরায় সবকিছু ধরছে না। অ্যাপেল ম্যাঙ্গো এরকম গাছ আছে। তো এই গাছগুলো বিক্রি করা হবে। তো আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ 9733475747 এই নাম্বার। ঘরের মধ্যে ভিডিও করা অসুবিধা, গাছগুলোকে কিছু ঘরের মধ্যে রেখেছি। প্রতিদিনই কুরিয়ার হয়, প্রায় দুটো চারটে করে কুরিয়ার হচ্ছে, সেই জন্য। এই যে এই একটা আছে মোটা, দেখুন কয়েকটা দেখাচ্ছি মোটা ব্রাঞ্চ ছাড়া।
quzai mango, এইরকম মোটা quzai mango পাবেন। অনেক নার্সারিতে মানে এক ডালা দু ডালার গাছ থাকে, আর আমার মোটা মোটা সব ফল সেটিং হওয়া, সমস্ত গাছে ফল ছিল, মোটা মোটা একদম গাছ, পুরো 2-3 বছরের ম্যাচিওর গাছ এগুলো, 3 বছরের অন্তত পক্ষে 3 বছরের ম্যাচিওর গাছ। তো এইসব গাছগুলো পেয়ে যাবে। দেখুন গাছগুলো, কেমন মোটা মোটা ম্যাচিওর গাছ এখনো আছে। এই গাছ অনেক রকম এইরকম ম্যাচিওর, এবার লাগালে হয়তো এবার ফলটা আর সময় নেই, কিছু কিছু গাছে হতেও পারে, পাতা বেরিয়ে গেছে, তো ফল পাবেন। এবং এগুলো গাছগুলো মরবে না, পুরো ম্যাচিওর এবং হেলদি গাছ। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিছু গাছ দেখাচ্ছি, দেখুন এগুলো বাড়িতে আছে। তো এই গাছগুলো ঝোপালো, এইগুলো হচ্ছে আপনার আমের ভ্যারাইটিসই বেশি আছে, কাটিমন, বানানা, quzai, chakapat, red ivory. তো গাছগুলো ভিডিওতে যেমন বৃষ্টির জন্য ভিডিওটা আমি এইভাবে করলাম। তো chakapat, রেড আইভরি সব কিছু, তো সমস্ত তখন ম্যাচিওর গাছ এবং ফল সেটিং গাছ আছে কিছু, এবং রেড আইভরি আছে, তারপর chakapat আছে, quzai আছে, R2E2 আছে, ব্যানানা, কাটিমন, হারিভাঙ্গা, দশহরি, তারপর চৌসা, এগুলো দেশি ভ্যারাইটিসে কিছু আছে, অরুনিমা, অরুণিকা, অম্বিকা, সেনসেশন আছে, থ্রি টেস্ট আছে, সেনসেশন থ্রি টেস্ট আছে। তো এই ধরনের ম্যাচিওর গাছগুলো, রেড আইভরি, এইগুলো ম্যাচিওর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আছে আরকোভাল ম্যান্ডারিন আছে, গোল্ডেন মৌসুমি, সিকি মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি জনপ্রিয় যেটা ভ্যারাইটিস, নিউসেলা, আর্কোভেল, লেড ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া চারটে গ্রুপের ভ্যালেন্সিয়া আছে এখানে, কাটা Valencia, late Valencia, Valencia all India আর মিডনাইট ভ্যালেন্সিয়া, এই চারটে আছে। কিন্নুর কমলা আছে। তো এখানে দেখুন গোল্ডেন মৌসুমি, ভালো ভালো ঝোপালো গাছ, পাঞ্জাব মালটা, সমস্ত রকমের গাছগুলো এখানে পেয়ে যাবেন। সুন্দর ঝোপালো এবং ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। কিছু এই যে কাটিমনের আম, এই কাটিমনের আমের মোটা ফল ধরা গাছটাও আপনারা পেয়ে যাবেন। এই ফল ধরা গাছ, এরকম কাটিমনের ফল ধরা গাছটাও পাবেন। এখানে দেখুন একটা গাছে ফল ধরেছে বিভিন্ন ধরনের। এখানে অস্টিন গোল্ড আছে, দুটো তিনটে, একটা গাছে কাটিমনের ফল ধরেছে, আর একটা গাছে মুকুল এসছে। এটা বোঝা যায় কাটিমন 12 মাসই। এটা হচ্ছে ফলটা শেষ হয়ে যাবে, আর একটা গাছের মুকুল হবে। এটা অরিজিনাল কাটিমন। এই গাছটাও বিক্রি আছে, এগুলো দামে বেশি হবে কারণ ম্যাচিওর প্ল্যান্ট।
তো এরকম গাছগুলো আপনারা পেয়ে যাবেন, সুন্দর ঝোপালো এবং ফল ধরা ফল সেটিংয়ের গাছ। তারপরে কৃষ্ণনগরে মা ভূমি নার্সারির আছে কাননভোগ। এই ভালো ভালো গাছগুলো আপনারা।